হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে মেনলি বাচ্চাদের জন্য একটা ভিডিও বানালাম। যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তারা এই ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখো। তো এখন গ্রামে শহরে পাড়ায় পাড়ায় বেরোচ্ছে ছেলে ধরারা। তো যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে সেসব গার্জিয়ানদেরকে বলছি খুব সাবধান, বাচ্চাকে বাইরে একদম বের করবেন না। আর যদিও বের করেন খুব সাবধানে সাবধানে বের করবেন। আমাদের কাছাকাছি একটা বাচ্চা চুরি হয়ে গেছে 11 বছরের, আর একটা 5 থেকে 6 বছরের ভিতরে বয়স বাচ্চা কিন্তু কিডন্যাপ হয়ে গেছে। কখন মুখে স্প্রে করে নিয়ে যাবে আপনারা কেউ বুঝতেও পারবেন না। এদের নেটটা অনেক দূরে, শুধু ভাববেন না যে এখানে হয়েছে ওখানে হয়নি, এমন না, এদের কিন্তু বড় একটা র্যাকেট আছে। তো একটা ভিডিও দেখাচ্ছি, দেখেন। জরুরি ঘোষণা, বাবা ও মায়েরা সতর্ক হন। ছবিতে যেই মহিলাকে দেখতে পাচ্ছেন তাকে কেউ কোথাও দেখে থাকলে অবশ্যই কন্ট্যাক্ট করুন। এই মহিলা 5 জন বাচ্চাকে চুরি করেছে। বারাসাত, ঘোলা, কাজীপাড়া, একদিলশাহ রোড, উত্তরহাট খেলার মাঠের সামনে থেকে আরও একটা 11 বছরের বাচ্চাকে চুরি করেছেন। তো দেখেন কেউ কেউ কিন্তু ধরাও পড়েছে। তা ভিডিওটা শুধুমাত্র আপনাদের সাবধানতার জন্য বানানো হয়েছে। তো ভিডিওটা আপনারা প্লিজ দেখেন।
এ দেখো, আমাদের গনকর আকবরপাড়া স্টেশনে ছেলে ধরা, মানে দুটো জনকে চুরি করে নিয়ে চলে গেছিল, তাই একে ধরা হয়েছে। গনকর আকবরপাড়া স্টেশন। এই দেখেন, ভালো করে চেহারা দেখেন। আপনারা যত তাড়াতাড়ি পারবেন শেয়ার করার চেষ্টা করেন, লাইক করেন, তাড়াতাড়ি করেন। এই দেখেন ছেলে ধরার চেহারাটা দেখেন।
তো দেখে বুঝতেই পারলেন এখন কতটা রিস্ক বাচ্চাদের বার করা। তো খুব সাবধান হন। আমি জানি প্রত্যেক মায়েরা সকাল থেকে খুবই ব্যস্ত থাকে কাজের মধ্যে, কিন্তু বাচ্চাকে একদম নজরে নজরে রাখবেন। সমস্ত কাজ কিন্তু পরে, বাচ্চা কিন্তু আগে। তো বাচ্চাকে নজরে নজরে রেখে তারপরে অন্য অন্য কাজ। তো এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই অনেক অনেক শেয়ার করে দিন। আমি একটা মা, আমি জানি সকাল থেকে সারাদিন মায়েরা কতটা ব্যস্ত থাকে, কতটা পরিশ্রম করে। তা আমি একটা কথাই বলবো, মায়েরা না শুধু মায়েরা, সমস্ত বাবারা সবাই তোমরা বাচ্চাদেরকে আগে সাবধানে রাখো, চোখে চোখে রাখো, নজরে নজরে রাখো, আর একদম খুব সাবধান। এই ভিডিওটা শুধুমাত্র সাবধানতা অবলম্বনের জন্য বানানো হয়েছে। তোমরা সবাই সাবধানে থাকো, বাচ্চাকে সুস্থ রাখো। আর এই ভিডিওটা যত পারো শেয়ার করো, যত পারো দেখো, খুবই সাবধানে থাকবে আর ভালো থাকবে অবশ্যই। এটাই আমি কিন্তু ভগবানের কাছে কামনা করি। যত খুশি পারো ভিডিওটা কিন্তু শেয়ার করো, মানুষের দেখা প্রয়োজন এই ধরনের ভিডিও সাবধানতা অবলম্বনের জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে।